বৈশ্বিক নানা চ্যালেঞ্জ আর যুদ্ধাবস্থার মতো জটিল মুহূর্তে বসছে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ১০ দিনের এই সম্মেলনে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, পরিবেশ সহ নানা বিষয়ে দেনদরবার করবেন বিশ্ব নেতারা। আলোচনায় গুরুত্ব পাবে গাজা ও মধ্যপ্রাচ্য ইস্যু। লেবাননে বড় যুদ্ধ পরিস্থিতি এড়াতেও নেওয়া হতে পারে পদক্ষেপ।
সারি সারি শতাধিক দেশের পতাকা আর বিশ্ব নেতাদের সরব উপস্থিতি জানান দেয় নিউ ইয়র্কে বসেছে বিশ্বের সবচেয়ে বড় কূটনৈতিক আসর জাতিসংঘ সাধারণ পরিষদ সম্মেলন।
Attacks you mentioned, but I can tell you that
ভূরাজনৈতিক নানা উত্তেজনার মধ্যেই গেল মঙ্গলবার শুরু হয়েছে এবারের ৭৯তম অধিবেশন। অংশ নিচ্ছেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ প্রায় ১৪০টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। তবে এবারও অনুপস্থিত থাকতে পারেন দুই ভেটো ক্ষমতার অধিকারী চীন ও রাশিয়ার নেতারা। রাশিয়ার পক্ষ থেকে সম্মেলনে থাকবেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এবারের অধিবেশনে আলোচনার কেন্দ্রে থাকছে গাজা ও মধ্যপ্রাচ্য ইস্যু। এ নিয়ে ২৬ সেপ্টেম্বর সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার কথা রয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের। লেবাননে চলমান উত্তেজনা এড়াতে জরুরি ব্যবস্থা নেওয়ার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে এবারের সম্মেলনে।
Is particularly serious not only because
আন্তর্জাতিক মানবাধিকার আইনের মারাত্মক লঙ্ঘন হয়েছে গাজায়।
that it caused, but because of the indications that exist.
একই পরিণতি হতে যাচ্ছে লেবাননেও। সংঘাত এড়াতে যা কিছু প্রয়োজন করা হবে।
We risk seeing a conflagration that could dwarf even the devastation and suffering witnessed so far.
লেবাননে বেসামরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সদস্য দেশগুলোকে আহ্বান জানাবো সব পক্ষের ওপর চাপ অব্যাহত রাখতে।
It's not too late.
আলোচনায় প্রাধান্য পেতে পারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনও। বিশ্ব নেতাদের বক্তব্যে উঠে আসতে পারে আফগানিস্তান ও সুদানের চলমান সংকটও। সেই সাথে জীবাশ্ম জ্বালানি ও জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক সংকটও জায়গা করে নিতে পারে জাতিসংঘ অধিবেশনে।
In Lebanon.
বরাবরের মতো মূল আলোচনার পাশাপাশি শত শত দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ থাকছে রাষ্ট্রগুলোর মধ্যে। যুক্তরাষ্ট্র, পাকিস্তান, মালদ্বীপ, নেদারল্যান্ডস সহ কয়েক দেশের সাথে দ্বিপাক্ষিক বৈঠক হবে বাংলাদেশেরও, যাতে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
I'm just fresh in this whole area.
Mila Khandakar, Channel 24।
Thank you.